আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আবারও নতুন একটা ব্লগ ভিডিওতে welcome জানাচ্ছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। এই যে আমার রান্নাঘরের অবস্থা কি অবস্থা হয়ে আছে দেখেন। আপনাদের ভাইয়া ছিল বাসায়, আমি তো বাবার বাড়িতে গিয়েছিলাম, প্রায় এক মাস থেকে আসলাম। তা এসে ভাবলাম যে একটু ভিডিও তো আপনাদের সাথে কোনোটাই শেয়ার করতে পারিনি, তা একটু ভিডিওটা করি, করে আপনাদের সাথে একটু শেয়ার করি যে কি অবস্থায় আছে আমার ঘর বাড়িটা, এই জন্য। যাই হোক, রান্নাঘরটা একটু শেয়ার করলাম। আর এই যে ডাইনিং স্পেসে আমার মানে দুই সাইডে কিছু গাছ ছিল এরকম ক্যাকটাস, সেই গাছগুলো না সবগুলো গাছই মারা গেছে এভাবে করে, মানে একটু পানি দেয়নি, পানির অভাবের জন্য মারা গেছে। তা গাছগুলোর জন্য না আমার অনেক কষ্ট লাগছে। তা কি আর বলার, বলার তো কিছু নেই, কারণ সে হচ্ছে গাছে পানি দেয়নি, আমি তো আর বলতে পারবো না কেন পানি দাওনি। তো এই যে এই ক্যাকটাসটাও এই যে মারা গেছে, মানে কয়েকটা গাছ কিন্তু ডালটা একটু ইয়ে আছে, মানে নরম হয়ে গেছে, আর দুই দিন থাকলে এটাও মারা যেত। তো যাই হোক, এটা হচ্ছে হয়তো বা বেঁচে যাবে, পানি টানি দিলে পারে, রোদ্র রেখে দেবো, একটু কয়েকদিন রেখে দিলে হয়তো বা বেঁচে যাবে এটা। কিন্তু কয়েকটা ডাল এই যে মরে গেছে, মানে ডালপালা যেগুলো নিচে থেকে ছাড়ছিল সেগুলো তো মরেই গেছে। তো যাই হোক, এই যে পেঁয়াজও দেখলাম এসে ফ্রিজে রেখে দিয়েছিল ব্লেন্ড করে, সেটা হচ্ছে আমি বের করে রাখলাম যে ট্রেতে করে ফ্রিজে ডিপ করে তারপরে আমি যেভাবে রাখি সেভাবে করে। তা গাছগুলো দেখছি যে মানে ঝুল ময়লা টয়লা হয়েছে, তা হাত দিয়ে একটু মানে পরিষ্কার করে দিলাম, দিয়ে এগুলো হচ্ছে রেখে আসবো, মানে ইসে বেলকনিতে একটু পানি দিয়ে তারপরে রেখে আসবো। আর এইটার মানে যে গাছটা ওই যে মরে গেছে ওই বাটিতে, মানে দই পাতিলের ওইটাও হচ্ছে আরেকটা আমার আছে আরেক জায়গায় লাগানো, ওইটা আবার এটার মধ্যে লাগিয়ে দিব পরে। তা যাই হোক, যে আমি কিন্তু সোফার কাভারগুলো সবগুলো খুলে ফেলেছি, মানে পরিষ্কার করার জন্য সব খুলে ভিজাই দিয়েছি। সোফার কাভার, তারপরে জানালা দরজার পর্দা, ডাইনিং এর পর্দা সবগুলো ভিজাই রাখলাম। আর এই যে সোফার কাভারটা যে উঠালাম, ওঠানোর পরে দেখেন সোফার পরে কি অবস্থা, আমার মনে হচ্ছে এই বিড়ালে হিসু করছে। এই বিড়াল নিয়ে আমি বড় মানে ইসে আসছি, বিপদে আছি, কিন্তু কিছু বলার মতো নেই, এদের ফেলেও দেওয়ার মতো নেই, কোনো কিছুই না। তো যাই হোক, এই সোফাটাও কিন্তু আমি অনেক সুন্দর করে পরিষ্কার করবো, না হলে হিসুর গন্ধ তো অনেক, হিসু থাকলে পরে কিন্তু অনেক গন্ধ হয়, বাজে একটা গন্ধ। তো যাই হোক, ওটা পরিষ্কার করে তারপরে মানে এটা লাগাবো, তো এটা পরে। আর এখানে যে গাছটা ছিল, যে টিভির উপরে যে ক্যাকটাস ছিল, তারপর কচুর একটা গাছ ছিল, সেটা এই যে মরে গেছে এগুলোও। তো এগুলো হচ্ছে আস্তে আস্তে করে এই যে নামিয়ে ফেলছি। আর এটা তো কাটা কাটা মতো, একটু হাত দিতেও একটু ভয় ভয় করে, কিন্তু গাছটা আমার অনেক পছন্দের গাছ, কারণ এই ধরনের গাছ আমার কাছে ভালো লাগে। আর রুমের ভিতরে রাখলে না বেশ কিছুদিন রাখা যায়, কারণ এগুলো তো হচ্ছে মানে বেশি একটা পাতা টাতা হয় না, বাড়িটি হয় না, কিন্তু রেখে দিলে পরে অনেকদিন ধরেই ঘরের ভিতরে রাখা যায়। এই জন্যই ঘরের ভিতরেই ছিল এই গাছগুলো। এই গাছটা অবশ্য ঘরের ভিতরে আমার রয়েছে প্রায় 5-6 মাস মতো। তা আমি এই ধরনের মানে তিনটা ইসের লাগাইছি তিন জায়গায়, যে একটা করে ভিতরে নিয়ে আর একটা করে বাইরে রেখে দিই। তো এই গাছটাই আমার কিন্তু এখানে 5-6 মাস মতোই রয়ে গেছে এইখানে। তো এখনো পর্যন্ত ভালোই ছিল, কিন্তু পানি দেওয়া হয়নি বিধায় এই যে মরে গেছে এটা। তো যাই হোক, এখন যেগুলো মরাগুলো আছে সেগুলো হচ্ছে ফেলে দেবো, ফেলে দিয়ে তারপরে কিন্তু রেখে দেবো। যেটুকু বেঁচে আছে ততটুকু থেকে মানে আরও গজাবে, আরও ভালো হবে। এটা করার পরে আমি এই যে এখানে পাতাগুলো ছিল, পাতাগুলোও হচ্ছে শুকায় গেছে, সেই পাতাগুলোও হচ্ছে ফেলে দিলাম। দিয়ে গাছগুলো খুব ভালো করে ওয়াশ করব, মানে পানি দিয়ে স্প্রে করব। আর এটা হচ্ছে ডিপ ফ্রিজের পাশে এই যে কি অবস্থা করে রেখেছে, মানে কেউ যদি না দেখে, বাস্তবে যদি কেউ না দেখে তাহলে বিশ্বাস করবে না আসলে কি ঘর আর কি অবস্থা করে হয়ে আছে এটা। তো যাই হোক, এই যে পলিগুলো রেখেছে, মাছ মাছ মানে মাছ মুরগি টুরগি রান্না করছে, রান্না করে সেগুলো হচ্ছে ধুয়ে এই জানালাতে রেখে দিয়েছে। এই যে এখানে হচ্ছে যে কাঁচি আছে, নিড়ানি আছে, এইগুলো আমি কিন্তু খাটের নিচে একটা কার্টুন আছে, কার্টুনের ভিতর করে রেখে দিই আমি এটা। তাই এখানে যত কাপড়, যত পলিথিন, যত সব কিছুই এখানে রেখে দিয়েছে। তা আমি ভাবছি যে আপনাদের সাথে একটু ভিডিও করে আপনাদের সাথে একটু শেয়ার করি, না হলে তার আপনারা বুঝতে পারবেন না যে আমার ঘর বাড়িটা কেমন ছিল, কি অবস্থায় হয়ে আছে। আসলে মহিলারা যদি বাসায় না থাকে, একদিন না থাকলেও কিন্তু বাসাটা একেবারে এলোমেলো হয়ে যায়, মানে একেবারে অপরিষ্কার। আর আমি তো প্রায় এক মাস মতো বাসায় নেই, আমার তো হবেই, এটাই হচ্ছে স্বাভাবিক, তাই না? তারপর আমি কিন্তু হচ্ছে রুমের যে বেডশিটগুলো সেগুলো কিন্তু আমি পরিষ্কার করে দিয়েছি, সব কিছু পরিষ্কার করে দিলাম, দিয়ে ঝুল টুলগুলো সব কিছু ঝেড়ে ফেলছি। তা এটা হচ্ছে অফ ক্যামেরাতেই যে মানে সব কিছু করে নেব, কারণ আপনাদের সাথে যদি সব কিছু শেয়ার করতে যাই তাহলে পরে কিন্তু অনেক বড় ভিডিও হয়ে যাবে। আর এত বড় ভিডিও না আমার আপু ভাইয়েরা কেউ দেখতে চায় না। আর আমিও যদি ভিডিও করি এত, তাহলে পরে কিন্তু আমি মানে কাজ করে না আগাইতেই পারবো না। যাই হোক, এই যে মেয়েদের রুমটা, এটা ছোট মেয়ে হচ্ছে যশোরেই আছে, আসেনি, মানে ছোট বোনের বাসায় আছে। আর বড় মেয়েটা আসছে, বড় মেয়েটা কম্পিউটারে গেছে এভাবে করে রেখে দিয়ে। তা ভাবছি যে ওদের রুমটাও হচ্ছে পরে গোছাবো, তা আস্তে আস্তে করে গুছিয়ে নিই, তারপরে আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে মানে পরিষ্কার করতে লেগে গেলাম। এগুলো করার পরে আমি টিভিটা পরিষ্কার করতে করতে ফ্যানের দিক তাকাই দেখি ফ্যানটায় অনেক ময়লা। তা কি আর করবো, ভাবলাম আগে ফ্যানটা পরিষ্কার করে নিই, পরিষ্কার করে নিয়ে তারপরে হচ্ছে মানে এগুলো হচ্ছে করব। আর সুপার পরে তো কোনো কিছু নেই। আমি আবার হচ্ছে একটা পুরাতন হচ্ছে ছিল, মানে চাদর ছিল, সেই চাদরগুলো কিন্তু সুপারের উপরে পেরে দিয়েছি। পেরে দিয়ে কিন্তু আমি এই যে এভাবে করে হচ্ছে সুপার মানে ডাইনিং এরটা হচ্ছে পরিষ্কার করলাম, বেডরুমেরগুলো পরিষ্কার করলাম, সব কিছুই এভাবে করে ফ্যানগুলো আগে পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে নিয়ে তারপরে সোফাটা পরিষ্কার করলাম, তারপরে আবার টিভিগুলো পরিষ্কার করলাম, করে তারপরে কিন্তু আমি অন্যান্য কাজগুলো করে নিলাম। আসলে বাসাতে না চলে গেলে পরে কাজ অনেক বেড়ে যায়, মানে যখন আসছে না সেদিনকে মনে হয় রাজ্যের কাজ সব মাথায় এসে পড়ে। আর এই কাজ কিভাবে করব মানে সেটাই মানে ভেবে পাওয়া যায় না যে কিভাবে এই কাজগুলো আমি করে মানে সামাল দিয়ে উঠবো। কিন্তু দেখতে দেখতে কিন্তু কাজগুলো ঠিকই হয়ে যায়। আর যদি কাজ দেখা যায় না তাহলে পরে তো চুপচাপ থাকাও যায় না, তাই না? যেভাবে হোক কাজগুলো করতেই হবে, পরিষ্কার পরিচ্ছন্ন না করলে তো ভালো লাগবে না কোনো কিছু না, মানে গার ভিতরে মানে কাটা মারা শুরু করে দেয়, আমার তো এমনই মনে হয়। যাই হোক, আস্তে আস্তে করে কিন্তু আমি সবগুলো কাজই করে নিছি, কারণ বাসায় কেউ নেই, আমি একা একাই আছি, আমি একাই হচ্ছে এভাবে করে পরিষ্কার করে নিচ্ছি। আর ফ্যানগুলো পরিষ্কার করার সময় না এত উঁচায় তো হচ্ছেই করা যায় না। আমি গতবার হচ্ছে যখন ফ্যান পরিষ্কার করি তখন হচ্ছে ওই বারেলাদের একটা যে বাসই থাকে যেটা মই বলে সেটা নিয়ে আসছিলাম। আজকে তার নিয়ে আসতে পারিনি, তার চেয়ার দুইটা দিছি, দেওয়ার পরে টুলটা দিছি, দেওয়ার পরে কিন্তু আমি হচ্ছে এটা পরিষ্কার করছি। আর এইখানে হচ্ছে আমি এই যে পানিটাও হচ্ছে একটু গরম করে নিয়েছি, মানে ফ্যান পরিষ্কার করার জন্য যেটা নিয়েছি সেটা, ওর ভিতরে হচ্ছে বেকিং পাউডার আছে, একটু ভিনেগার আছে আর একটু শ্যাম্পু আছে। এটা নিয়েই আমি পানিটা গরম করে নিয়েছি, গরম করে কিন্তু ফ্যানটা পরিষ্কার করছি। আর এই যে মেয়েটার বেডরুমটা আমি এভাবে করে গুছিয়ে রাখছি, মানে পরে যে এভাবে করে গোছালাম সব কিছুই। তা অফ ক্যামেরাতেই তো করে নিচ্ছি, তা এভাবে করে গুছিয়ে রাখলাম। তা ভাবলাম আপনাদের সাথে অল্প একটু শেয়ার করি যে আমি কিভাবে গুছিয়ে রাখছি। এটা হচ্ছে মেয়েদের বেডরুম, এটা আর আমারটার গোছাইছি কিন্তু এভাবে করে এখনো আর গোছাইনি, পরে আরেকদিন আপনাদের সাথে শেয়ার করবো আমার বেডরুমটা গোছানো। মেয়েদেরটা এভাবে করে গুছিয়ে রাখলাম, সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এগুলো গোছানোর পর কিন্তু আমি রান্না করতে যাব, কারণ আজকে রান্না করতে করতে অনেকটাই দেরি হয়ে যাবে, মানে অনেকটাই দেরি হয়ে গেছে, অনেক দেরি হয়ে গেছে রান্না করতে করতে। আর আসবে তো আপনাদের ভাইও আসবে হচ্ছে বাসায় একটু দেরি করে, তা ভাবছি একটু দেরি হলেও সমস্যা নেই, ও হচ্ছে বাইরে গেছে, আসতে আসতে প্রায় 3টা বেজে যাবে, 2:30 3টা বাজবে। ওই সময় আসবে, এসে আবার দেখা যাচ্ছে গোসল করবে, হাত পা একটু রেস্ট নেবে, তারপর তো খাবে। তা ভাবছি যে ওই সময়টা আসলে পরে একটু দেরি হবে, রান্না করলে সমস্যা নেই দেরি করে। তা আমি সব কিছু কমপ্লিট করলাম, কাপড় চোপড় কেচে ধুয়ে পরিষ্কার করে ছাদে নেড়ে দিয়ে এসে তারপরে কিন্তু আমি রান্না করতে চলে আসছি। তা মেয়েরা তো একটু পটল রান্নাটা খাইতে চায় না, তা কি আর করবো। তা আলুগুলো এই যে পটলগুলো আগে একটু তেলের উপরে দিয়ে হলুদ আর লবণটা দিয়ে একটু ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে তারপরে কিন্তু ওই যে মাছগুলো ভেজে তারপরে কিন্তু হচ্ছে রান্না করতে আসছি। তো এখানে পেঁয়াজ দিলাম, প্রথমত তেল দিছি, দেওয়ার পরে পেঁয়াজ, একটু কাঁচামরিচ, পরিমাণ মতো একটু লবণ, হলুদ এগুলো দিয়ে একটু নাড়াচাড়া করলাম, করে তারপরে কিন্তু এখানে হচ্ছে একটু রসুন বাটা দিচ্ছি, দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে কিন্তু এখানে একটু কষানো পানিটা দিলাম। আর এই মানে কষানো পানিটা দেওয়ার কারণ একটু রসুন তো দিছি, তাই একটু যাতে কাঁচা কাঁচা গন্ধটা না করে, তাই এই জন্য। যাই হোক, মশলাটাও খুব ভালোভাবে কষিয়ে গেলে তারপরে কিন্তু আমি এই যে মানে মাছটাও এই চুলায় ভেজে নিলাম, এই সাইডের চুলাইতে ভেজে নিয়ে তারপরে কিন্তু এই যে মশলার কষানো হয়ে গেছে, এই মশলাটার মধ্যেই কিন্তু আমি এই যে পটল ভেজে রাখছিলাম ওইগুলো একবারে দিয়ে দেবো, মাছ দিয়ে, আলু দিয়ে, পটল দিয়ে, এগুলো দিয়ে একটু ভালো করে একটু নাড়াচাড়া করে তারপরে কিন্তু একবারে পানিটা দিয়ে দিব, কারণ এটা আর কষানো লাগবে না, কারণ হচ্ছে এটা তো এমনিতেই হচ্ছে একটু ভেজে যখন ভাজছি তখনই কিন্তু এটা সিদ্ধ হয়ে গেছে, এটা আর মানে কষানোর কোনো কিছুই লাগবে না আর, সেজন্য আমি একবারেই পানিটা দিয়ে দিলাম। আর আমার থেকে আমার আপুরা অনেক সুন্দর সুন্দর রান্না করে, অনেক ভালো রান্না করে। তো যাই হোক, আমি এই যে এভাবে করে রান্না করলাম, মানে আমি ব্লগ করি বিধায় সেজন্য হালকা পাতলা একটু রান্না দেখাইতে হয়, না হলে তার আমি বাইরে যাই না যে আমি অন্য কিছু ভিডিও করব, করে আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, একটু বাসার ভিতরে যেসব কাজ করি সেই কাজটাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। আর এখানে মিষ্টি কুমড়া রান্না করছি আর চিংড়ি মাছ দিয়ে। তো ঝাল পেঁয়াজ একটু ওই যে মানে তেলের উপর দিয়ে নাড়াচাড়া করলাম, একটু রসুন বাটানাও দিলাম, দিয়ে নাড়াচাড়া করে মিষ্টি কুমড়াগুলো দিয়ে তারপরে যে চিংড়ি মাছ তো আগেই হচ্ছে ভেজে নিয়েছি, নিয়ে তারপরে কিন্তু এভাবে করে রান্না করলাম। তো এটা আর আপনাদের সাথে ডিটেলসে শেয়ার করতে যাইনি। তো যাই হোক, এই যে আমি কিন্তু কাঁচা জিরাটা একটু বেটে রাখছি, রেখে তারপরে কিন্তু এই যে মানে তরকারিটা নামানোর কিছুক্ষণ আগে 5 মিনিট আগে হচ্ছে জিরা বাটনাটা দেবো, দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে কিন্তু তরকারিটা নামিয়ে ফেললাম। তরকারিটা খাইতে কিন্তু অনেক মজা লাগছিল, অনেক ভালো হয়েছে তরকারিটা। যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।